তো hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা ভালো নেই, কারণ তোমরা গেমে ঢুকতে পারছো না। তো এই টপিক নিয়ে আজকে একটা ভিডিও করতে চলছি। তো আজকে হচ্ছে জুলাইয়ের 4 তারিখ, শুক্রবার। তো আমি তোমাকে দেখাবো কিভাবে free fire ঢুকতে পারবে একদম ইজিলি। তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, টেনে দেখবে না। টেনে যদি দেখো তাহলে তোমরা ভিডিওটি বুঝতে পারবে না। তো আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে। আমি দুটো ফোন একসাথে রাখছি তোমাদেরকে বোঝানোর জন্য। এই যে দেখতে পারছো তোমরা, একটা ফোনে কিন্তু অলরেডি ঢুকে গেছি, ঠিক আছে। একটা ফোনে অলরেডি ঢুকে গেছে, আরেকটা ফোনে কিন্তু কানেক্ট হচ্ছে না, গেমে কিন্তু ঢুকতে দিচ্ছে না, ঠিক আছে। তো কিভাবে ঢুকবে এটা আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা যাতে বোঝো সেজন্য আমি দুইটা ফোন একসাথে রেখেছি। তো সবার প্রথমে আবারও আমি দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা মনে করতে পারো যে এটা কেটে বানিয়েছি, আগেকার ভিডিও হয়তো বা যে এখন কেটে বানিয়েছি, কিন্তু না। এই যে বাম সাইডের ফোনে এটাতে কিন্তু ঢুকতে দিচ্ছে না, এটাতে কিন্তু ঢুকতে দিচ্ছে, ঠিক আছে। আমার ফোনে তারিখ টারিখ সব আছে, ফোন এই যে তারিখ আছে ফোনের। তো কিভাবে এরকম ঢুকতে পারবে জিনিসটাই আজকে আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। তো free fire গেমে ঢোকার জন্য তোমাদেরকে একটা অ্যাপসের প্রয়োজন হবে। তোমরা যদি এই অ্যাপসটি ইনস্টল করো তাহলে তোমরা কিন্তু free fire already ঢুকতে পারবে, কোনো রকমের সমস্যা হবে না। তো আমি অ্যাপসটা ঢুকেছি, আমি অ্যাপসটার নাম একটু পরে বলছি। অ্যাপসটাতে আমি ঢোকার পরে অ্যাড দিল, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই যে ইউনাইটেড স্টেট, এটাতে তোমাদের দিতে হবে, ঠিক আছে। তোমাদের আমি একটু পরে এই অ্যাপসটির নাম বলবো ভিডিওটি শেষে। তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। তো বন্ধুরা, আমি আবার মোবাইলের প্রথম থেকে প্লে স্টোর থেকে কিভাবে ইনস্টল করবে এবং কিভাবে ওপেন করবে এগুলো আমি কিন্তু সব দেখাবো। সর্বপ্রথমে চলে যায় প্লে স্টোরে, এখানে লিখতে হবে turbo, TARBO, turbo VPN lite. শুধু টার্বো VPN লিখলে হবে না, লিখতে হবে টার্বো VPN light. লিখে তোমরা সার্চ করবে, এই যে উপরে অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে এসেছে এবং তোমরা এটা ইনস্টল করে নেবে। এটা আমি ইনস্টল করে নিলাম।
এবার আমার ইনস্টল হচ্ছে, আমার নেট কানেকশন খারাপ তাই এমন হচ্ছে। তো আমার ইনস্টল প্রায় হয়ে গেছে।
তোমরা ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এই যে ইনস্টল হয়ে গেছে, এবার ওপেন করার পালা।
এবার এখানে এগ্রি টু কন্টিনিউ এখানে চাপ দিতে হবে। তারপর এই যে এখানে ক্রস চিহ্ন আছে, কোনায় ক্রস চিহ্ন অ্যালো করে দিতে হবে। তারপরে যেটা করতে হবে, টপ টু কানেক্ট, এখানে তোমরা চাপ না দিয়ে তোমরা এই যে ডান পাশে এক গোল চিহ্ন দেখতে পাচ্ছ, ওইখানে চাপ দিতে হবে। তারপরে এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। নিচে তোমরা দেখতে পাচ্ছ ইউনাইটেড স্টেট, তোমরা ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিবে।
4 নাম্বারটি
তারপরে অ্যাড আসলে ক চিহ্নে টিপ দিয়ে দিবে। তারপরে এখানে লেখা আছে টপ টু কানেক্ট, ওকেতে চাপ দিয়ে
দিলেই কিন্তু আমাদের কাজ শেষ। এখন কিন্তু কানেক্ট হয়ে যাবে ভিপিএনটি। এখন তোমরা free fire গেমে ঢুকতে পারবে এবং খেলতে পারবে।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর আমি সবসময় সত্য ভিডিও বানাই, ফেক ভিডিও বানাই না। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।